আসসালামু আলাইকুম, আমি সাইফ ইসলাম শরীফ। আজকে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় রাজনীতিকের যে মূল শিকলটা ছাত্রদের, সেটা হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন। এখানে কিন্তু অনেক ছাত্রছাত্রী আড্ডা ও অনেক মজা, অনেক ঘোরাঘুরি করে সবসময়। আচ্ছা, আমরা আজকে চলে এসেছি যে মধুতার সেই মধুর ক্যান্টিনে। বা মধুতার ভাস্কর্যটা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। এখানে আমার সামনে কিন্তু কাছে কিছুদিন আগে যেটা নিয়ে কথা বলা হয়েছে সেই জিনিসটা ডাকসু। ডাকসু সম্পর্কে সম্প্রদায় করতে হলে আপনাদেরকে সেই ডাকসু ভবনটা দেখাতে হবে। ডাকসু ভবনটা দেখলে আপনারা বুঝবেন সে কিছুদিন আগে আমাদের এখানে যে ডাকসু নির্বাচনটা হয়েছে, সেই ডাকসু নির্বাচনের মূল ডাকসু সংসদ কিন্তু এটা। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সেই সবগুলা অংশ তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা দেখে দূর দূরান্ত থেকে কেউ দেখে তার পুরনো স্মৃতি মনে পড়বে, কেউ দেখে বা তার যে বাক্য আছে সে বাক্যগুলা সে বলে যেতে পারবে। আজকে আমি সামনে কিন্তু ফুচকা গিরা, হ্যাঁ, যে ফুচকা যেটা দেখলে আমরা সবাই অস্থির হয়ে যায়, সেই ফুচকা গিরাহকে এভাবে মৌমাছিরা জেঁকে ধরছে, সেটা হচ্ছে ফুচকা গিরাহ। আচ্ছা, আমি এখন ছাত্র ফেডারেশন হয়ে আমি চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের রাস্তায় আমি এখন আছি। তো আমার সামনে কিন্তু বিশাল আকারের গ্রন্থাগারের আছে। আমি এখন আপনাদেরকে ওই গ্রন্থাগারে নিয়ে যাব। আমার কিন্তু একটা মজাদার খাবার আছে এখানে, সেই খাবারটা আমি এখন দেখছি, দেখে কিন্তু মুখে লবণীয় খুব লাগতেছে। আজকে সেই খাবার সম্পর্কে ধারণা করব, সেই মামার সাথে কথা হবে। দেখি মামা কই, না মামা তো নাই, চলে আসছে।